গতকালের রোগী মৃত্যুর পর দাসপুরের পাঁচবেড়িয়ার অন্নপূর্ণা বেসরকারি নার্সিংহোমে তদন্ত করতে এলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের Assistant Chief Medical Officer of Health Ghatal Sub Division Officer Durgapada Raut. আজ দুপুরে ওই নার্সিংহোমের রিসেপশন অফিস থেকে শুরু করে ওটি রুম পর্যন্ত সমস্ত কিছু পর্যবেক্ষণ করেন। তারপর বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র, ফাইল সিজ করে নিয়ে যায়। তিনি জানান, সিজ করা আজ সমস্ত নথিপত্র মেডিকেল কমিটির কাছে পেশ করা হবে। তারপরে কমিটির সিদ্ধান্তে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে ওই নার্সিংহোমের উপর। রোগী মৃত্যুর ব্যাপারে এই নার্সিংহোমের মালিক অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পূর্বেই ডাক্তারবাবুরা সমস্ত প্রক্রিয়া প্রসেস করেছেন, কিন্তু কী কারণে এই মৃত্যু ঘটল তা আমরাও মর্মাহত। এদিকে পরিবারের অভিযোগের ভিত্তিতে বর্তমানে তদন্ত শুরু করেছে দাসপুর থানার পুলিশ ওই নার্সিংহোমে। অন্নপূর্ণা বেসরকারি নার্সিংহোমের রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। ঘটনায় রোগীর পরিজনের ছোড়া ঢিলে আক্রান্ত হয় চার পুলিশ কর্মী সহ সংবাদ মাধ্যমের দুই কর্মী। ঘটনায় রাত ভোর অভিযান চালিয়ে তেরো জনকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ। গ্রেপ্তারের পর আজ অভিযুক্তদের তোলা হয়েছে ঘাটাল মহকুমা আদালতে। দাসপুর পুলিশ সূত্রে খবর, ঘটনায় জড়িত তেরো জনই দাসপুরের বাসিন্দা। ঘটনায় তেরো জনকেই আজ ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে ঘাটাল মহকুমা আদালতের আটজনের পুলিশ হেফাজত ও পাঁচজনকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।
আহ, কিশোর কিভাবে কি মারা গেল?
দেখুন, হাত ভাঙা এটা শুনতে এরকমই লাগবে, কিন্তু কোন পেশেন্টের কখন কি হবে, কি ওষুধে কি হতে পারে না পারে, এগুলো বলা খুব টাফ ব্যাপার। আমরা বাড়িতে দেখি না, একটা পেশেন্ট খেতে খেতে কাশতে কাশতে পেশেন্টটা খারাপ হলো, কি কারণ হয়ে গেল? তাকে তো কোনো ওষুধও দেওয়া হয়নি, স্যালাইনও দেওয়া হয়নি, কিছু হয়নি, কেন মারা গেল? অ্যাপনিয়া বলে একটা জিনিস হয়, সাডেনলি হলে পরে কিছু করার থাকে না। ডাক্তারবাবুরা দুজন ডাক্তারবাবু প্রেজেন্ট ছিলেন, আমার আরএমও প্রেজেন্ট ছিলেন, সবাই মিলে ট্রাই করলেন, চেষ্টা করলেন, কিন্তু আমরা সাকসেস হতে পারিনি। খারাপ, দুঃখজনক ব্যাপার, বুঝতে পারছি, কিন্তু চিকিৎসা স্বাস্থ্যে তো সবসময় সাকসেস হওয়া যাবে এটা তো নয়।
যে বাবু যে ডাক্তারবাবুরা ওকে দেখছিলেন, সে যিনি ডাক্তারবাবুদের নাম বলেন,
যে ডক্টর শুভ্রকান্তি সেনগুপ্ত, বর্তমানে উনি পিজিতে আছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টে। Doctor Debdeep Karak, orthopaedic surgeon M S, উনিও পিজি হসপিটালে। দুজনেই ভালো ডাক্তারবাবু ছিলেন। পূর্ণ ভুল, সবাই যদি বলে দশজন দেখতে যাবো সেটা তো সম্ভব নয়। ওনার বাবাকে দেখানো হয়েছে, রিকভারি রুমে পেশেন্টকে রাখা হয়েছিল, রিকভারি রুমে সবাই দেখেছে। সবাই বলে ধরুন একশো জন আসলে একশো জনকে কি দেখানো সম্ভব? সম্ভব নয়। স্বভাবত আট দশ জন বারো জন পর্যন্ত ওদের শুভাকাঙ্ক্ষীরা সব দেখে গেছে পেশেন্টকে।
এই যে আহ, গতকাল যে বিক্ষোভ দেখালো, এই বিক্ষোভে কি বলবেন?
দেখুন, তরচাঁদা একটা ছেলে মারা গেলে আমার বাড়ির হলে একটু স্বাভাবিক আমরা আপসেট হয়ে পড়বো, সেই ঘটনাই হয়েছে। এখানে আমাদেরও মন খারাপ হয়, আমরা চিকিৎসা শাস্ত্র আছি, এমন না পেশেন্টটা খারাপ হয়ে গেলে আমরা আনন্দিত আছি, আমাদেরও মনোবল ভেঙে যায়। ঠিক আছে, এখানে তো হসপিটালে করণীয় কিছু নেই, ডাক্তারবাবুরা বড় বড় ডাক্তারবাবুরা আছেন, দেখছেন, তারা তাদের মতো সাধ্যমতো চেষ্টা করেছেন, লড়েছেন, পেশেন্ট বাড়ির লোকরা দেখেছেন। ঠিক আছে, আমাদের করণীয় কি, ডাক্তারবাবু দিকে অ্যারেঞ্জ করে দেওয়া, ডাক্তারবাবুরা তাদের সাধ্যমতো চিকিৎসা প্রদান করবে। সব চিকিৎসাতেই যে পেশেন্ট সাড়া দিবে এরকম তো কোনো ব্যাপার নেই। অপ্রীতিকর ঘটনা ঘটেছে তাই জন্য। সব শেষেই একটা কথা বলি, অশোকবাবু মানে ওই পেশেন্টের বাবা, তার সঙ্গে আমার প্রায়ই কথা হচ্ছে ফোনে। আর এই মুহূর্তে তো বলার ভাষা কিছু নেই, ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরাও তো ওনাদের ফ্যামিলি খুব আপন ছিলাম। উনি বরাবরই সব রকম ডিসকাসিং করতেন। বর্তমানে ওর ভাইও আমার এখানে থাকতেন, কালশিকার জন্য জিএনএম নার্সিং ছিলেন। অশোকবাবুর সঙ্গে ভালো সম্পর্ক। এই দুর্ঘটনার জন্য তার পরিবারকে সমবেদনা জানাই এবং পাশে থাকার আশ্বাস দিচ্ছি আমরা আমরা নার্সিং মানে তরফ থেকে। এইটুকুই।